হ্যাপি ভ্যালেন্টাইন বলো জয়।
তবু তোমার হাতে আসছে। হ্যাঁ।
হ্যাঁ, তাই।
বহু প্রতীক্ষার পর ক্যামেরার সামনে আব্রাহাম খান জয়কে হাজির করলেন অপু বিশ্বাস। আজ 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসে অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে কেক কাটছেন।
আমার ভালোবাসার মানুষ তো সকলেই জানেন একটি মানুষ।
এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয় আজকের এই দিনটি আপনি কিভাবে কাটাবেন, ভালোবাসা দিবসে আপনার প্ল্যান কি, জানতে চাইলে অপু বিশ্বাস বলেন,
আমার ভালোবাসার মানুষ তো সকলেই জানেন একটি মানুষ, যে মানুষকে ঘিরে প্রচুর ভালোবাসা আমার, সেটা হচ্ছে আমার সন্তান। তাকে নিয়ে এখনো প্ল্যান সাজাতে পারিনি, তবে দেখা যাক, হুটহাট করে প্ল্যান করে ফেলি।
অপু বিশ্বাস আরো বলেন, ভালোবাসা দিবসে নিজের মানুষকে আপন করে রাখবেন, কারণ ভালোবাসা মানেই হচ্ছে বিশ্বাস, ভালোবাসা মানে আস্থা।
14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে নিজের মানুষকে অনেক বেশি আপন করে রাখবেন, কারণ ভালোবাসা মানেই বিশ্বাস, ভালোবাসা মানেই আস্থা এবং ভালোবাসা মানেই কিন্তু নির্ভরতা। তো এইটা যেন সঠিক থাকে।